এবং অভিষেক ব্যানার্জি বলছেন এটা সাজানো ঘটনা। মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি কিছু মিডিয়া বন্ধুর মাধ্যমে প্রায় সময় দেখছি কিছু কিছু ভিডিও দেখাচ্ছে মানুষকে ভুল বোঝানোর জন্য যে সন্দেশখালিতে নারী নির্যাতন সম্পূর্ণ সাজানো ঘটনা, মিথ্যে ঘটনা, অস্ত্র ভান্ডার, যে অস্ত্র ভান্ডার সেটাও নাকি সাজানো ঘটনা। তাই বলছি, আজ আমি sandeshkhali থেকে এখানে এসেছি আপনাদের বলতে, আপনারা যেটা টিভির পর্দায় দেখেছেন যে ঘটনা সন্দেশখালিতে ঘটেছে, সেখান থেকে যেটা জেনেছেন তার থেকেও অনেক বেশি অত্যাচারিত হয়েছে সন্দেশখালির মা বোন এবং পুরুষেরা। সন্দেশখালিতে এই মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মদতে সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনীরা দিনে রাতে অত্যাচার চালিয়েছে। পিঠে পায়েস খাওয়ার নাম করে আমার ঘরের মা বোনেদেরকে টেনে হিঁচড়ে পার্টি অফিসে নিয়ে গেছে, রাতের পর রাত ধর্ষণ করেছে, পুরুষদেরকে অত্যাচার করেছে, মলদ্বার থেকে বাঁশের লাঠি প্রবেশ করিয়ে দিয়েছে। কোন বৃদ্ধ বাবা তার বাড়ির পুত্রবধূকে যখন টানতে টানতে নিয়ে গেছে, যখন তাকে বাধা দিয়েছে, আপনারা মিডিয়া বন্ধুর মাধ্যমে দেখেছেন, সেই বাবা নিজে মুখে কাঁদতে কাঁদতে বলেছে তার বুকের উপরে বুট জুতো দিয়ে দামানো হয়েছে, তার দাঁতের মাড়িটাকে ঘুষি মেরে দাঁতগুলো সামনের চারটে দাঁত ভেঙে দিয়েছে। আপনারা দেখেছেন? তাহলে এগুলো কি মিথ্যে? মানুষের চোখের জল, এ কোনো ভাষা, অনেকে হিন্দি ভাষা বোঝে না, অনেক হিন্দি ভাষী বাঙালি ভাষা বোঝে না, কিন্তু মানুষের চোখের জলের ভাষা প্রত্যেকটা মানুষ বোঝে, সে যে ভাষারই মানুষ হোক। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের চোখের জলের ভাষা বোঝেন না। আজকে সন্দেশখালিতে নারী নির্যাতন হয়েছে। আজকের মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যারা নির্যাতিত হয়েছে তারা তো প্রত্যেকে তৃণমূল করেন, মিডিয়াতে বলেছেন। তাহলে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি কর্তা, আপনি কেন সেই সমস্যার সমাধান করতে পারলেন না? আমি এই মঞ্চ থেকে ওনাকে প্রশ্ন করছি, আপনি মহিলা হয়ে কেন এই সমাধান করতে পারলেন না? আজকের গোটা দেশ, গোটা বিশ্ব কেন সন্দেশখালির মা বোনেদের যৌন নিগ্রহের কথা জানলো? এটা আমি প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, তাদের চোখের জলের দাম দিলেন না কেন? এই মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, এই মায়েরা দিনের পর দিন যখন ধর্ষিত হয়েছেন, যখন ঘরের কোণে চোখের জল ফেলেছেন, যখন তাদের বাড়ির স্বামীদের উপরে এমন অত্যাচার করিয়েছে তারা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে, তখন এই মায়েরা নীরবে চোখের জল ফেলতে ফেলতে একদিন ওই পুলিশের কাছে অভিযোগ জানাতে গিয়েছিল sandeshkhali থানাতে। দিনের পর দিন গিয়েছে, আর এই পুলিশ কি করেছে জানেন? ওই মায়েদেরকে উল্টো ওই মায়েদের নামেই কেস দিয়েছে। কেস দিয়ে তাদের কারো কোলে ছ মাসের শিশু, কারো কোলে এক বছরের শিশু, সেই দুগ্ধপ্রিয় শিশু তাকে বাড়িতে ফেলে রেখেছে আর মাকে হাজত বাস করিয়েছে। আপনারা সেটাও দেখেছেন সিএন বা আর বাংলার মিডিয়ার মাধ্যমে দেখেছেন আপনারা, মাদেরকে টানতে টানতে নিয়ে গেছে, তারা জেল খেটেছে। কেন খাটলো? একটি মেয়েকে যখন তেরো দিন ধরে পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হলো, যখন তেরো দিন ধরে ধর্ষণ করা হলো, তখন এই মাননীয় পুলিশ মন্ত্রী এই পুলিশের কাছে যখন তাদের বাবা মারা গিয়ে হাতে পায়ে ধরলো, পুলিশ বলল ওই তৃণমূলের নেতাদের কাছে যান, আমরা কিছু করতে পারবো না। তেরো দিন ধরে মেয়েটাকে ধর্ষণ করলো, আর যখন তুলে নিয়ে যাওয়া হয়েছিল, মেয়েটি যখন যেতে চাচ্ছিল না, তার তিন বছরের বাচ্চাটাকে হাতে তুলে নেওয়া হয়েছিল যে আছাড় মেরে মেরে দেওয়া হবে, তার মায়ের হাতটি ভেঙে দেওয়া হয়েছিল। তারপরে মেয়েটিকে মারতে মারতে টানতে টানতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল প্রকাশ্য দিবালে করে বেলা দুটোর সময়। তারপরে তেরো দিন পরে তার আত্মীয় স্বজনরা একটা লিখিত দেয় তৃণমূল কংগ্রেসের কাছে। কি লিখিত দিতে হয়েছিল? যে তারা সারা জীবনের মতন sandeshkhali ছেড়ে চলে যাবে, তবে ওই মেয়েটিকে ফেরত পাবে, না হলে আর কোনোদিন ফেরত পাবে না। তাই ওই মেয়েটিকে তেরো দিন পরে অর্ধমৃত অবস্থায় তার বাবা মা ফেরত পেয়েছিল। আর শুধু নারী নির্যাতন নয়, আমি বলবো এই মহিলা মুখ্যমন্ত্রীর বাড়ির পরিবারের যদি কোনো মেয়েকে এইভাবে তেরো দিন অত্যাচার করতো, তাহলে কি উনি বলতো এটা সাজানো ঘটনা, এটা সাজানো ঘটনা, এটা শাহজাহান শেখকে টার্গেট করা হয়েছে, এটা শিব উদ্যমদেরকে টার্গেট করা হয়েছে, এটা কি উনি বলতো?
শুধু নারী নয়, পুরুষরা অত্যাচারিত। দু হাজার উনিশের লোকসভাতে আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার এসসি মোর্চার প্রেসিডেন্ট মাননীয় প্রদীপ মণ্ডল যিনি শহীদ হয়েছেন, আমি তারই সহধর্মিনী। তাকে প্রকাশ্য দিবালোকে এই লোকসভা ভোটের ফলাফলের পরে তিনজন বিজেপি কর্মীকে এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির মদতে শেখ শাহজাহান কাদের মোল্লারা সারা এলাকা জুড়েছে, রোহিঙ্গা নিয়ে গেছে, গাড়ি ভর্তি করে অস্ত্র নিয়ে গেছে, নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে এই পুলিশ প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে পুরুষদেরকে ডেকে ডেকে বের করেছে। আর যখন ওদেরকে মেরেছে, যখন সন্ত্রাসবাদীরা এলাকা ঘিরে ফেলেছে, যখন এই শেখ শাহজাহান কাদের মোল্লারা অলিতে গলিতে ঢুকে মানুষ আর পাচ্ছে না, তখন এই পুলিশ কি করেছে জানেন? এই পুলিশ মা বোনেদের দরজায় গিয়ে বলছে, মা দরজা খুলুন, আমাদেরকে একটু আত্মরক্ষার জন্য আশ্রয় দিন। তাই বলছি মা, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই প্রশাসনেরও পরিবার আছে, সন্তান আছে, তাই আপনারা পারলে এদেরকে একটু মাঝে মাঝে সহযোগিতা করবেন। এরা বড্ড অসহায়, এদের মন্ত্রীর কথা রাখতে গিয়ে এরা বড্ড অসহায় হয়ে পড়েছে। সেদিন স্বামী হারিয়েছিলাম, আর একদিকে দৃশ্য দেখেছিলাম এদের অসহায়তার। তাই বলছি মা, আর আমাদের পিছিয়ে যাওয়ার দিন নেই। কারণ উনি হয়তো ভেবেছিলেন এই তিনজনকে খুন করে দিলে বিরোধী শূন্য হয়ে যাবে, sandeshkhali তে আর কোনোদিন কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কিন্তু আজ আমি স্বামী হারিয়েছি, কিন্তু মাথা নয়নি এই সন্ত্রাসবাদীদের কাছে। এই মায়েদের বলবো যে মা, এই শেখ শাহজাহান কি আপনারা ভাবছেন শুধু sandeshkhali তে তৈরি হয়েছে? আপনাদের এখানেও প্রত্যেকটা অলিতে গলিতে তৈরি হয়েছে। তাই আপনারা তৈরি থাকুন, হাতে দা নেবেন, বটি নেবেন, ঝাঁটা নেবেন, লাঠি নেবেন, জয় মা কালী, জয় মা দুর্গা বলে প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন, তবে আমাদের মা বোনেরা সম্মান নিয়ে বাঁচতে পারবে। না হলে ওই জেহাদিরা আপনার হাত থেকে আপনার মেয়েটিকে কেড়ে নিয়ে চলে যাবে, আপনার কোল থেকে আপনার সন্তানটিকে কেড়ে নিয়ে চলে যাবে, আপনার কোলের স্বামীটিকেও কেড়ে নিয়ে চলে যাবে। তাই বলছি মা, রুখে দাঁড়ান। আমরা নারী, আমরাই পারি, আমরা ভাঙতেও পারি, আমরা গড়তেও পারি। তাই এই সমাজকে আমাদের নারীদেরকেই গড়তে হবে। তাই আপনারা একত্রিত হন, ঐক্যবদ্ধ হন, হয়ে এই বিরোধী শক্তি তৃণমূলের কংগ্রেস, এই জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত সন্ত্রাসবাদী, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সামনে সেই দিন এসেছে, আপনারা ইভিএম এর মাধ্যমে জবাব দিয়ে দেবেন যে আমার মা বোনেরা পাঁচশো হাজার টাকায় সম্মান বিক্রি করতে চায় না, আমার মা বোনেরা স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চায়। এ লড়াই গণতন্ত্রের জন্য লড়াই, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই স্বাধীনতার লড়াই। এই লড়াইয়ের জন্য মা আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমি আপনাদের ঘরের সন্তান। আজ মায়া দেখুন আমার দিকে, আমার স্মৃতির সিঁদুরটা মুছে গেছে, লাল রংটা জীবন থেকে চলে গেছে, কিন্তু আমি চাই আমার পশ্চিম বাংলার ঘরের কোন মায়ের যেন না এই দৃশ্য হয়, তাই আমার এই লড়াই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।